এটা কত নম্বর সিট? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। বুঝতে পারছো বন্ধুরা, পঁয়ত্রিশ নম্বরের মাছ দেখো। ঠিক আছে, নাববে দাও, নাববে দাও, নাববে দাও, নাববে দাও। এখন
যখন ওজন হবে তখন দেখবে।
এই চাকাও ভালো করে।
ভালো করে পুরো তোল, ড্যাঙার দিকে তুলে নিয়ে চলো।
এই জেনারেল সব কাতলা হয়েছে।
ছাড় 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 ছাড়। এটা ক নম্বর সিট? এটা ক নম্বর সিট?
সাঁইত্রিশ।
বলো, কম্পিটিশান এসে কিরম লাগলো?
ভালো লাগলো।
মাছ খেয়েছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, দাঁড়ান ধরে দেখো। আজকে দাদা আমাদের সাথে খেলতে এসেছিল, তো দাদা কিরম লাগলো বলো আমাদের কম্পিটিশানে এসে? আমাদের কম্পিটিশানে এসে কিরম লাগলো?
ভাই আমার তো কম্পিটিশন যা হোক না কেন মাছ ধরা হলেই ভাল লাগে।
কিরম মাছ ধরা হলো আজকে সকাল থেকে একটু ইতিহাস বলো, কিরম হলো?
আমি আমি সকালে সকালে যে টোপটা বানিয়েছিলাম খুব দারুণ বানিয়েছিলাম।
আচ্ছা,
তারপরে টোপটা একদম মানে মাল মশলা ছিল না, এমন বানিয়েছি একটা মাছও খাইনি। কিন্তু সকালে যদি আমার সঙ্গে যোগানদার লোক থাকতো তাহলে আমি অনেক মাছ ধরতাম। অনেক মাছ মিস হয়েছে। আর মানে আমার প্রথম যে তিনটে টোপ ফেলেছি, তিনটে টোপেই তিনটে মাছ হয়েছে, তার চারটে ছিল আর অনেকগুলো খুলে।
হ্যাঁ, ছিঁড়ে ফেলেছো কটা? আর ছিঁড়েছো কটা? চারটে ছিঁড়েছি, বুঝতে পেরেছো? অনেকগুলো খুলে হচ্ছে। তো দাদার মাছটা দেখা যাক।
তো কী মাছ পেয়েছি দেখো,
এই যে আমাদের দাদা মাছ ধরেছে, ও একা মানুষ, সেরমভাবে একটু সহযোগিতা করতে পারে না।
কত মাছ ধরবো।
ঠিক আছে,
যাই হোক, তিন চারটে কটা পাঁচটা ছ কাতলা, একটা রুই, একটা মির্গে ব্রিগেড।
ঠিক আছে।
ওই ব্রিগেড বলছে কী বলে।
সবাই মুখস্থ করে নিয়েছে, কি বলছে বলবে।
বড় মাছটা আগে দাও ওতে।
হ্যাঁ
দাদা কোনটা ওজন করাবেন? বড় মাছটা তো?
বললাম
চার কিলো তিনশো। চার কিলো তিনশো। কত নম্বর সিট? আঠাশ।
রঞ্জিত দা,
আঠাশ।
চলো এবারে
তিনশো দশ।
বড় মাছটা
কোনটা বলো দাদা, কত নম্বর সিট তোমার?
দশ নম্বর।
দশ। দশ নম্বর। ওয়েট ওয়েট ওজন করাবে তো? ওয়েট করো। হ্যাঁ, বারো কিলো। দাদারা ধারে বসে মাছ ধরেছে, একদম একদম ধারে বসে মাছ ধরেছে, দেখতে পাচ্ছ।
তাদের মাছ, এটা আমাদের ছোটদাদের মাছ, ভালো ভালো। তো বন্ধুরা দেখতে থাকো, সব সিটে মাছ হবে এমন কোনো কথা নয়, কিছু সিটে মাছ হবে, কিছু সিটে হবে না। তো মাছ যেখানে নামবে সেখানে খাবে, যেখানে যাবে সেখানে খাবে। কি কি বলছো রাজু, বলো এবার, বলো কিরম?
ছোটদায় ছোটদায় বলতে পারলা।
ছোটদা এদিকে এসো, বলো কিরম মাছ খেলো? তুমি তো এগারো নম্বর সিটে বসেছিলে,
মাছ খুব ভালোই খেলেছে, এগারো নম্বর সিটে মাছ ভালোই খেয়েছে,
আর ওদিকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, ওদিকেও ভালো মাছ খেয়েছে, ওদিকে বড় মাছ হয়েছে।
মোটামুটি সব দিকেই মাছ খেয়েছে, খারাপ বলবো না। কম্পিটিশানাতে মাছ
এবার কম বেশি লোক হতেই পারে মাছ, ঠিক?
অবশ্যই অবশ্যই,
তো ভালো লাগলো তো আমাদের কম্পিটিশানে এসে?
একদম একদম খুব ভালো লেগেছে।
বাহ, ধন্যবাদ।
এটা কমিটির মাছ।
ওই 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 আমাদের জালটা কতটা দেখা তো, দাদা জাল ঢুকিয়ে দিয়েছে। আবার যাচ্ছে, আবার যাচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে।
চলো চলো তুলো বল।
সবাইকার যাচ্ছে ভালো।
গায়ে চেপে যায় সবাই একটু পেছনে যা।
তোমরা সবাই একটু গায়ে গায়ে চেপে যাও তো, সবাই একটু থাকো। ঠিক আছে ঠিক আছে,
সুন্দর সুন্দর করো, মুখের ধারে না, আর চওড়া করো,
উঁচু করো, বুকের কাছটা রাখো,
উঁচু করে তোলো।
চওড়া করো, চওড়া করো, মাছটা এদিকে।
ট্রফি জিতেছো সেইভাবে তোলো না পরে।
হ্যাঁ হ্যাঁ, হাত উঁচু করো,
একটু উঁচু করো, হ্যাঁ একটু কাছে এসো। বলছি কিরম লাগলো বড় মাছটা ধরতে আজকে? এটা হচ্ছে সেকেন্ড মনে হচ্ছে বড় মাছ হবে নাকি ফার্স্ট হবে, এখন ওজনই বলবে, এখন কারোরই ওজন করা হয়নি। তো ভালো লাগলো তো, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া। আচ্ছা একটু দাঁড়াবে, আমি একটা ফটো তুলবো, হ্যাঁ একটা থাম্বনেল বানাবো, এটা একটা থাম্বনেল বানাবো, হ্যাঁ একটু ভালো করে ধরবে।
আর একটু উঁচু করো মাছটা, একটু উঁচু করো।
দাঁড়া, ওখানে না গেলে কি করে ছবি তুই তুলতে আমাকে দিয়ে দিবি।
লাগলো কম্পিটিশানে এসে?
কি বলবো, ভালোই লাগলো,
হ্যাঁ ওইদিকে না, এদিকে যা পাগল।
এদিকটা ঘোরো, এদিকটা ঘোরো, এদিকটা ঘোরো।
এদিকটা আছে, এখানটা দাও।
বলো কম্পিটিশানে এলে কি এসে কিরম লাগলো?
ভালো লেগেছে, ভালো পুকুর, ভালো সব কিছু।
যে কম্পিটিশান বলছি, কম্পিটিশান আয়োজন কিরম ছিল?
হ্যাঁ, আয়োজনও খুব ভালো, কমিটিও ভালো, লটারিও ভালো, সব সব ঠিক আছে।
লটারি ফটারি?
ওয়েল অ্যান্ড গুড পুকুর।
Thank you.
মাছ পেয়েছো?
হ্যাঁ, মাছ পেয়েছি।
টোটাল তো এটা কত নম্বর?
হ্যাঁ টোটাল
এগারো নম্বর।
হ্যাঁ ছোটদা বলে লেখ না, বড় ওজন করে নাও বার করে এবার।
এগারো নম্বর।
চারশো সাতাশ কিলো চারশো আশি গ্রাম। এই এর মধ্যে বড় মাছ আছে কিছু?
না না,
একটা বড় মাছ
জলে দিয়ে রাখ।
চারশো পঞ্চাশ
পঞ্চাশ গ্রাম।
সবচেয়ে বড় হয়েছে তিনশো আছে।
চার কেজি ষাট গ্রাম।
কত? সত্তর গ্রাম।
ষাট ষাট
চার কিলো তিনশো, চার কিলো ষাট গ্রাম, ষাট গ্রাম।
কত রে?
চার কিলো ষাট ষাট।
পঁচিশ পঁচিশ।
চলো
হ্যালো।
আমার জল এসে গেল। চার কিলো। এটা কত নম্বর সিট? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। বুঝতে পারছো বন্ধুরা, পঁয়ত্রিশ নম্বরের মাছ দেখো। ঠিক আছে, নাববে দাও, নাববে দাও, নাববে দাও, নাববে দাও। এখন
যখন ওজন হবে তখন দেখবে।
বন্ধুরা এটা আমাদের সিটের মাছ। অমিত আছে, কিছু বলবি?
কি বলবো আর,
মাছ কিরম ধরছিস আজকে কম্পিটিশানে?
মাছ খুব একটা ওইদিকে খাচ্ছে, আমাদের এদিকে খুব একটা খাচ্ছে না।
কে বললো কটা হয়েছে তোর?
আমাদের চারটে কটা হবে, ছ সাতটা হবে, ছ সাতটা হবে।
হ্যাঁ, ছ সাতটা হবে। তা কম্পিটিশানে কত ধরবি?
গায়ে চেপে যায় সবাই একটু পেছনে যা।
তোমরা সবাই একটু গায়ে গায়ে চেপে যাও তো, সবাই একটু থাকো। ঠিক আছে, ঠিক আছে।
সুন্দর সুন্দর।